আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা লেবরা সিমের লেবরা সিম কেনার পরে অনেকে মোবাইলে ঢোকানোর পরে সিমটা লেখা অনেক সময় এটা আরবি লেখা আসে। ওকে, আরবি লেখা অনেক মানে আমরা তো বাঙালিরা অথবা আরবি আরবি জাত ছাড়া সহজে সবাই সবাই কিন্তু জানে না, আরবি লেখা পড়তে পারে না। তো এটাকে ইংলিশ করলে আমাদের জন্য অনেক সুবিধা হয়। তো চলুন কীভাবে সেটাকে ইংলিশ করবেন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। প্রথমে চলে যাবেন কিপ্যাডে, চলে যাবেন মোবাইল কিপ্যাডে। তারপরে এইখানে আমি ডায়াল করবো স্টার ট্রিপল জিরো হ্যাশ। আমি অনেক আগে এটা ইংলিশ করে রেখেছিলাম। ওকে, তো এই যে দেখুন এখানে আমার এই ইন্টারফেসটা আসছে এখানে। তো এখানে আমি প্রথমে দিয়ে দেবো ফোর, এই যে সেটিংসে চলে যাব চার নাম্বারে। ওকে, দিয়ে দিলাম, সেট করে দিলাম। তারপর চার নাম্বারের পরে দেখেন এক নাম্বার, ওকে চেঞ্জ language, এটাতে আমি ক্লিক করে দেব। ওয়ান দিবেন, ফোরের পরে ওয়ান, ওকে ওয়ানের পরে এখন দিবেন টু। ওকে, টু দিয়ে দিলে এখন এটা কিন্তু ফোর ওয়ান টু হয়ে যাচ্ছে। ওকে, আর আপনি যদি এটাকে ইয়া করেন, ইংলিশ করেন, তাহলে ফোর ওয়ান ওয়ান করবেন। আমি এই ফোর ওয়ান টু হয়ে যাচ্ছে, সেট language টু ইংলিশ, প্রথমে দিয়েছি ফোর, তারপর ওয়ান, এখন দিব টু। টু দিলে কিন্তু এটা আরবি হয়ে যাবে। ওকে, এই যে দেখেন আরবি লেখা হয়ে গেছে। ওকে, তো এখন আমি আবার পুনরায় এটাকে আবার ইংলিশ করে আপনাদেরকে দেখিয়ে দেব। চলে যাবেন আগের মতোই স্টার ট্রিপল জিরো হ্যাশ দিয়ে ডায়াল করবেন, সিম টুতে দিয়ে। ওকে, তারপরে এখানে যে কোনো কিছু থাকুক, আপনি কিছু করার দরকার নাই। এখানে আপনি এটা কিন্তু আমি লেটেস্ট যে ইয়াটা সেটা করতেছি। এখানে দিয়ে দিবেন স্টার, মানে এখানে লেখা আছে আল তালি। ওকে, আল তালি তার মানে হচ্ছে নেক্সট, পরবর্তী। এখানে স্টার দিয়ে দিবেন, বলতেছে স্টার দিলে পরবর্তী, আমি স্টারে দিয়ে দিচ্ছি। এখন আবার এখানে আল তালি নিচে আছে, হ্যাঁ আপনি আবার স্টার আবার দিয়ে দিবেন। ওকে, স্টার আবার দিয়ে দিচ্ছি, নেক্সট দিয়ে দিচ্ছি, দুইবার স্টার দিবেন। দেওয়ার পরে আমি বললাম প্রথমে বলছিলাম যে সেটিংস কিন্তু চার নম্বরে ছিল। ওকে, তো এখানে চার নম্বরে সেটিংস আছে, চার নম্বরে দিয়ে সেন্ড সেন্ড করে দিবেন। ওকে, তারপর চারের পরে বলছিলাম ওয়ান দিতে হবে, তারপর এখানে এই যে দেখেন আমি এখন ওয়ান দিয়ে দিচ্ছি, ওয়ান দিয়ে সেন্ড করে দিলাম। তো এই যে দেখুন টু সিলেক্ট language ইংলিশ, আমি প্রথমে বলছিলাম ফোর ওয়ান টু দিলে আপনার আরবি হবে, আর ফোর ওয়ান ওয়ান দিলে হবে ইংলিশ। তো এখানে এখন যদি দিই ওয়ান, তাহলে কিন্তু আমারটা ইংলিশ হয়ে যাচ্ছে। এই যে language set to English successfully. Okay, তো এখন আমি আবার ট্রাই করে দেখি, ট্রিপল জিরো হ্যাশ দিয়ে দিয়ে দিলাম।
এখনও আপডেট হয় নাই, একটু টাইম লাগবে আপডেট হতে, এখনও আপডেট হয় নাই। একটু পরে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, একটু টাইম নেবে লেখাটা আপডেট হতে। আবার দিয়ে দেখি হয় কিনা। হয়ে গেছে, কিন্তু আপডেট হতে একটু টাইম লাগে। এই যে দেখেন, প্রথমবারে হয় না, কিন্তু দ্বিতীয়বারে আবার হয়ে গেছে। এভাবেই আপনারা আপনাদের যে লেখাটা, অনেকেই লেখা আরবি আসলে মাথা নষ্ট হয়ে যায় যে আরে কীভাবে কীভাবে করবো। একবারে সহজ পদ্ধতি। ওকে, আমার ভিডিওটা দেখে দেখে আপনারা খুবই সুন্দরভাবে সহজভাবে করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই হয়তো এটার উপকার মানে উপকার পাইতে পারে, অনেকের দরকার হতে পারে। ওকে, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যেই কারো প্রবাসীরা হতে পারে, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, তাহলে সবাই এটা পেয়ে যাবে। ওকে বন্ধুরা, তো ভালো থাকবেন। আর পরবর্তী যে কোনো ভিডিওতে আর আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আমি আপনাদের জন্য কী কী ভিডিও নিয়ে আসবো। আপনারা কমেন্ট করেন না কেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনাদের কাছে সাথে সাথে আমার ভিডিও যাবে না। ওকে, তো চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আপনি ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন যে এই ভাইয়া এই ভিডিও নিয়ে আসেন, এই ভিডিও বানান, ওই ভিডিও বানান। আপনারা কমেন্ট করবেন। কমেন্ট করলেই কিন্তু আমি আরও বেশি মোটিভেট হয়, ইন্সপায়ারেশন হয়, তাহলে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতে পারে। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন এবং পরবর্তী যে কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আল্লাহর উপর ভরসা রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।